শিবিরের সাথে কেন এটা আমি আগে অনেকবার বলেছি, এই প্যানেল মানে হচ্ছে আমি তাদের পার্ট নই, বরং আমি হচ্ছে তাদের সাথে জোটবদ্ধ হয়ে এই জায়গায় এসেছি। আমি ওপেন ছিলাম সকলের কাছে, আমি তাদের কাছে জান আমি সবার কাছেই বলেছিলাম যে আমি জোট জোটে যেতে আগ্রহী, স্বতন্ত্র করতে আগ্রহী নই। তো সেই জায়গা থেকে ছাত্র শিবির আমাকে অ্যাপ্রোচ করে আমার পছন্দের যে পদ সেই পদে আমাকে নির্বাচন করানোর জন্য, এবং তারা সেই জায়গাটা আমার জন্য ছাড়তে রাজি হয়। সেই জায়গা থেকে আমি তাদের সাথে জোটবদ্ধ হয়েছি। আগেও বলেছি যে শিবিরের আমি কোনো অংশ নই, আমি বরং শিবিরের সাথে জোটবদ্ধ হয়েছি। ঠাট্টা মজার ভিডিও সেসব নিয়েও হচ্ছে আমাকে ফ্রেম করার চেষ্টা করা হচ্ছে। রাজনৈতিক দলের অনীহার কথাই তো বলতে যাচ্ছি, এই সব যারা করলো তারা তো একটা রাজনৈতিক দলেরই অংশ, তারা তো একটা রাজনৈতিক দলের একটা পদ ক্যারি করে কিংবা সেই দলের সমর্থক। নারীর জনপ্রিয়তা কতটুকু সেটাও, এটা তো বাংলাদেশের সামাজিক বাস্তবতাই যে যেখানে হচ্ছে নারী নেতৃত্ব উঠে আসা খুবই কষ্টকর। যদিও আমরা দেখেছি বিগত ষোলো বছর ধরে নারী নেতৃত্বই আমাদের কাছে ছিল, এবং এটার ফেয়ারের কারণে কিনা জানি না, মানুষজন কিন্তু এই টাইপের ফ্রেম করার চেষ্টা করে যে নারী নেতৃত্ব দেশের জন্য ভালো না, এই টাইপের একটা ফ্রেমিং করার চেষ্টা করে। আর DUCSU র মতো জায়গা যেখানে হচ্ছে DUCSU খুবই লিবারেল একটা জায়গা, ঢাকা বিশ্ববিদ্যালয় খুবই লিবারেল একটা জায়গা, এবং এখানে মূলত হচ্ছে যার যার যোগ্যতা এবং যার যার জনপ্রিয়তা, তাদের হচ্ছে যেসব ইশতেহার থাকে সেসবের ভিত্তিতেই সিদ্ধান্ত হয় বা সেসবের ভিত্তিতেই ভোটের ভিত্তিতে ছাত্ররা তাদের প্রতিনিধি নির্বাচন করে। আমি এক্স্যাক্টলি জানি না যে কতজন আসলে ভিপি পদের জন্য লড়েছিল এবং সেই হারটা খুবই কম। এটা তো খুবই সত্য যে রাজনীতির যে মাঠটা সেটা তো আসলে নারীদের জন্য মসৃণ নয়। আপনি যদি আমার কথাই বলেন, আমি পার্সোনালি আমার কথাই বলবো, গতকাল থেকে যখন হচ্ছে আমি প্রার্থী হিসেবে নিজের, আমি তো প্রার্থী হতেই চাইনি, আমি আমি যদি একদম আমার একদম পার্সোনাল কথাই বলি, আমি গত জুলাইয়ের আগে কখনো মিডিয়াই ফেস করতাম না, কারণ নিচে যেসব কমেন্ট হতো কমেন্ট বক্সে কিংবা যেসব মন্তব্য করা হতো আমি সেসব নিতে পারতাম না। কিন্তু জুলাইয়ের পর যখন আমি এই তাগিদ অনুভব করলাম যে নারী নেতৃত্ব উঠে আসা দরকার বা যারা জুলাইকে ভালোবাসে বা জুলাইকে বাঁচিয়ে রাখতে চায় তাদের আসলে মাঠে থাকা দরকার, সেই তাগিদ থেকেই কিন্তু আমি রাজনীতির মাঠে থেকে গিয়েছি। অ্যাপলিটিক্যাল হিসেবেই থেকেছি, কোনো রাজনৈতিক দলের সাথে জড়াইনি। আমি ইনকিলাব মঞ্চের সাথে কাজ করেছি জুলাইকে বাঁচিয়ে রাখার তাগিদে। কিন্তু গতকাল যখন আমি মনোনয়নপত্র নিলাম, তারপরে আপনারা দেখেছেন কিনা জানি না, পুরো Facebook পাড়া বলেন, পুরো অনলাইন সোশ্যাল মিডিয়া সবই সয়লাব হয়ে গিয়েছে যে আমি একসময় আমার সার্কাস্টিক একটা পোস্ট ছিল জয় বাংলা বলা ঘরের ভিতরে বসেই, এবং সেটা খুব রিসেন্টলি গত চোদ্দ তারিখ এই যে তুমি কি আমি কে রাজাকার স্লোগান নিয়ে যখন বিতর্ক হলো, তখন আমি এই স্লোগানটা দিয়েছিলাম যে ঠিক আছে আমরা তুমি কি আমি কে রাজাকার স্লোগান দিব না, আমরা তাহলে হচ্ছে জয় বাংলা স্লোগানে ফিরে যাব। এরকম একটা সার্কাস্টিক একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটাকে কাট করে আমাকে ছাত্রলীগ হিসেবে ফ্রেম করা হয়েছে। এবং আমার যেসব সাংস্কৃতিক অঙ্গনে কিংবা ভার্সিটির যেসব প্রোগ্রামে হচ্ছে আমার যেসব হচ্ছে হাসি ঠাট্টা মজার ভিডিও, সেসব নিয়েও হচ্ছে আমাকে ফ্রেমিং করার চেষ্টা করা হচ্ছে। রাজনৈতিক দলের অনীহার কথাই তো বলতে যাচ্ছি, এই সব যারা করলো তারা তো একটা রাজনৈতিক দলেরই অংশ, তারা তো একটা রাজনৈতিক দলের একটা পদ ক্যারি করে কিংবা সেই দলের সমর্থক। তো তারা যদি রাজনৈতিক মাঠটা যদি নারীদের জন্য মসৃণ করতে না পারে, নারীদেরকে যদি সেই স্পেসটা তারা দিতেই না পারে, তাহলে হচ্ছে তা কিভাবে রাজনীতিতে মেয়েরা উঠে আসবে বা কিভাবে তাদের তারা সেফ ফিল করবে? এই সেফ ফিল সেফ স্পেসটা তো তারা পাচ্ছে না। তো যে নারীর নিজস্ব ব্যর্থতা বলতে নারীরা যখন দেখে যে তাদেরকে এভাবে ফ্রেমিং করা হচ্ছে, ক্যারেক্টার অ্যাসাসিন করা হচ্ছে, তাদেরকে হচ্ছে নানানভাবে বলি করা হচ্ছে, তারা তো সেই জায়গায় সেফ ফিল করবে না।
নারীর নিজস্ব কোনো ব্যর্থতা আছে,
স্বাভাবিকভাবেই নারীরা নারীরা ভালনারেবল, সেই জায়গা থেকে তারা এটা সেফ ফিল করছে না, তাই আসছে না। এমন তো নয় যে নারীরা হচ্ছে ছেলেদের চেয়ে কোনো অংশ কম মেধাবী বা কম যোগ্য, ব্যাপারটা তো এরকম না। ব্যাপারটা তো হচ্ছে আপনারা সেই স্পেসটা তৈরি করতেই পারছেন না। এটা তো স্বাভাবিক যে এর দায়টা আপামর রাজনৈতিক যারা জনতা আছে তাদেরও এবং সাধারণ মানুষেরও।
এর দায় কার?
আমাদের যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে তারাও এই ফ্রেমিং এর বাইরে থেকে বেরিয়ে হতে পারে নাই যে নারীরা হচ্ছে কম যোগ্য, নারীরা হচ্ছে যোগ্য না, এই টাইপের যারা ফ্রেমিং করে তাদের সেই চিন্তা ভাবনা থেকে আমাদের শিক্ষিত ভাই বোনেরাই বের হতে পারেনি। তো যেখানে শিক্ষিত ভাই বোনেরা এই জায়গা থেকে বের হতে পারেনি, তো সেখানে সাধারণ মানুষের চিন্তাধারা এরকম হবে, এটাই স্বাভাবিক। এবং ইন্টেনশনালি, আমি বলবো ইন্টেনশনালি আমাদের যে রাজনৈতিক দলগুলো তারাও হচ্ছে নিজেদের যে মিসোজিনি সেটাকে প্রতিফলনের প্রতিফল করতে গিয়ে আমাদের জন্য হচ্ছে সেফ স্পেস তৈরি করে না। পাঁচই আগস্টের পূর্বে যখন জুলাই আন্দোলন যখন হচ্ছিল তখন আসলে আমাদের কোনো বাধাই বাধা মনে হয়নি, তখন আমাদের জীবন চলে যাচ্ছিল, জীবনের চেয়ে আসলে বড় কিছু ছিল না, জীবন দেশের চেয়ে বড় কিছু ছিল না। কিন্তু যখন সবকিছু স্বাভাবিক হলো তারপরের অবস্থা দেখা গেল পাঁচই আগস্টের পরে আমাদেরকে নিয়ে শুধুমাত্র কথা বলতে ছাত্রলীগ, ছাত্রলীগকে এখন আমরা গুনায়ও ধরি না, এবং তারা স্বাভাবিকভাবে ওদের যেটা চরিত্র সেটা তারা প্রতিফল করে যাচ্ছে, যে মেয়েদের বিভিন্ন ছবি, তারপর তাদের এডিট করা, এই বলা সেই বলা, বিভিন্ন নোংরা গল্প লেখা, এসব ওরা চালিয়ে যাচ্ছে, এটা ওদের ক্লাস। কিন্তু পাঁচই আগস্টের পরে যেটা হয়েছে, প্রত্যেকটা রাজনৈতিক দল মেয়েদের সাথে কিন্তু সেম আচরণ করেছে। যারা আমাদের এক সময় ভাই ছিল বা যারা এক সময় আমাদের সহযোদ্ধা ছিল, যাদের কাছে আমরা সেফ ফিল করে তাদের সাথে যখন মাঠে ছিলাম, একবারের জন্য আমরা এটা ফিল করি নাই যে এই জায়গায় আমার ভাইয়ের আমার আমাকে কোনো ধরনের আমাকে নিয়ে কোনো ধরনের নোংরা মন্তব্য করবে, বলি করবে। কিন্তু পাঁচই আগস্টের পরে এই স্পেসটা এমন হয়ে গেছে, ছাত্রলীগের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ছাত্রদল, তারপরে হচ্ছে অন্যান্য যেসব রাজনৈতিক দল আছে বা অন্যান্য যেসব হচ্ছে সমর্থক আছে, তারা সবাই সেম কাজ করছে। তো সেই জায়গা থেকে আপনি যদি বলেন যে পাঁচই আগস্টের পরে তো আপনারা কোনো বাধা তোয়াক্কা করেন নাই, এখন কেন করছেন? কারণ সেই সেফ স্পেসটা আর নাই, এটা এমন বেশি হারে বেড়ে গিয়েছে। এখন তো একটা স্বাভাবিক পর্যায়ে আছি, এখন তো দেশের কোনো ক্রাইসিস নাই কিংবা হচ্ছে জীবনের জীবন নিয়ে ঝুঁকি নাই, এখন আমাদের কাছে এটাই মুখ্য যে আমরা এই জায়গায় সেফ না। এবছর নারী নেতৃত্ব উঠে আসার সম্ভাবনা আমি মনে করি, আমি কনফিডেন্ট যে আমি উঠে আসবো। সেই জায়গা থেকে আমি বলতে পারি যে নারী নেতৃত্ব আপনারা দেখতে পাবেন। এবং তাছাড়াও আমার যারা অন্যান্য জুনিয়র্স বা সিনিয়র্স যেসব নারীরা হচ্ছে রাজনীতিতে আসতে যাচ্ছে, তার প্রত্যেকে প্রচণ্ড ক্যালিবার সম্পন্ন এবং প্রত্যেকে অদম্য, কি বলবো এটাকে বলে যে যাদের দমানো যায় না আর কি, তারা প্রত্যেকেই আমার মতোই সেম জিনিসগুলো কিন্তু ফেস করে করে এই জায়গায় টিকে আছে। তো যাদের এই যারা এত দুর্বার দুর্বিনীত, আমি বিশ্বাস করি তারা উঠে আসবে এবং তাদের সেই যোগ্যতা রয়েছে। ইনশাল্লাহ আপনারা হয়তো নারী নেতৃত্ব দেখতে পাবেন, হয়তো ভিপি পদে দেখতে পাবেন না কিংবা জিএস পদে দেখতে পাবেন না, কিন্তু অন্যান্য সব পদগুলোতে আমি আশাবাদী যে নারীরা ভালো করবে। শিবিরের সাথে কেন এটা আমি আগে অনেকবার বলেছি, এই প্যানেল মানে হচ্ছে আমি তাদের পার্ট নই, বরং আমি হচ্ছে তাদের সাথে জোটবদ্ধ হয়ে এই জায়গায় এসেছি। আমি ওপেন ছিলাম সকলের কাছে, আমি তাদের কাছে জান আমি সবার কাছেই বলেছিলাম যে আমি জোট জোটে যেতে আগ্রহী, স্বতন্ত্র করতে আগ্রহী নই। তো সেই জায়গা থেকে ছাত্র শিবির আমাকে অ্যাপ্রোচ করে আমার পছন্দের যে পদ সেই পদে আমাকে নির্বাচন করানোর জন্য, এবং তারা সেই জায়গাটা আমার জন্য ছাড়তে রাজি হয়। সেই জায়গা থেকে আমি তাদের সাথে জোটবদ্ধ হয়েছি এবং আমি বিশ্বাস করি আমি যে পদের জন্য লড়ছি এখানে আমি মুক্তিযুদ্ধকে এবং জুলাই আন্দোলনকে এবং বাংলাদেশের যত গণতান্ত্রিক আন্দোলন হয়েছে সেই সবগুলোকে সেলিব্রেট করার একটা সুযোগ পাবো, সেখান দিয়ে আসা। এবং আমি আগেও বলেছি যে শিবিরের আমি কোনো অংশ নই, আমি।